হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি আজকে তৈরি করছি খেজুরের গুড়, মানে খেজুরের দিয়ে খেজুর, কিশমিশ, দুধ সব কিছু দিয়ে আমি মজার পায়েস রান্না করছি। সো গাইজ দেখতে থাকুন, আজকে একটা আমাদের স্পেশাল দিন তো, বিবাহবার্ষিক। সো সেই জন্য মনে হলো একটু পায়েস রান্না করি। আর হ্যাঁ, আমি একটু পায়েস রান্না করি প্রত্যেকটা বছরই, পায়েস রান্না করে সবাই মিলে খাই। সো মাটির হাঁড়িতে পায়েস রান্না করছি। তো আমি দুধ দিয়ে দিচ্ছি, এবার আমি দুধ জ্বালবো, ঠিক আছে? মাটির হাঁড়িতে, মাটি মানে তো একদম মামা গন্ধ, তাই না? সো মাটির হাঁড়িতে আমি পায়েস রান্না করছি। গাইস দেখতে থাকুন এবং কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন, এই বোনটির পাশে থাকবেন সবাই। সো একটি সংসার করতে গেলে সুখে দুঃখে বিপদে আপদে সব সময় একে অপরের পাশে থাকতে হয়, তাই না? সো পাশে থেকেই তো আমাদের সংসার করতে হয়। সো যতই ঝড় আসুক, তুফান আসুক, একসঙ্গে একে অপরের পাশে থেকে আমাদেরকে সংসার করতে হবে। আর হ্যাঁ, আমি চাল রাখা, সো আমি চিনি আতপ চাল দুধে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আগেই আমি চিনি আতপ চাল ধুয়ে রেখেছিলাম এবং দুটো তেজপাতা ভেঙে দিয়েছি এবং এলাচ দিয়ে দিচ্ছি এবং খেজুর দিয়েছি, কিছু খেজুর ভেজে দিয়ে ভেঙে দিয়েছি। তারপর আমি কিশমিশ দিব। সব উপকরণগুলো দিয়ে আমি আস্তে আস্তে করে মাটির মানে মাটির হাঁড়িতে আমি পায়েস রান্না করব, ঠিক আছে? ভালোবেসে পায়েস রান্না করছি গাইস, আপনারাও চলে আসুন পায়েস খাওয়ার জন্য, সবাইকে নিমন্ত্রণ রইল। সো আমি পায়েস রান্না করছি মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে রান্না রান্না করার মজাই আলাদা এবং খেতেও কিন্তু এক ধরনের মা মা গন্ধ লাগে, কারণ মাটি মানেই মা, মা মানেই মাটি। সো মাটি আমাদের মা এবং আমরা মাটির মানুষ, ঠিক আছে? সো আমার কিন্তু পায়েস মোটামুটি হয়েছে। দেখুন গাইস, কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, তাই না? সো দেখুন, একদম কিন্তু চাল গলে যায়নি, একদম গলে গেলে ভালো লাগবে না খেতে, ঠিক আছে? মানে যেরকমটা মাখো মাখো খেতে চেয়েছি বা করতে চেয়েছি ঠিক সেরকমটাই করেছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবং হ্যাঁ, মাটির পাত্রেই আমি তুলে নিব, মাটির বাটি আছে, সে বাটিতে তুলেই আমরা সবাই পরিবেশন করব, ঠিক আছে? কারণ আমার মনে হলো মাটির পাত্রে রান্না করি এবং মাটির মাটির বাটিতেই আমরা সবাই মিলে খাবো, এটা একটা অন্যরকম ফিলিংস। সো দেখুন পায়েসটা কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি বাটিতে নামিয়ে নিই পায়েস।
এবং সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন সবাই মিলেমিশে সংসার করতে পারি, একে অপরের পাশে থাকতে পারি এবং নিজেদের কাজ দিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং সঙ্গে তো আপনাদের ভালোবাসা আছেই এবং ঈশ্বরের আশীর্বাদও আছে। আর হ্যাঁ, আমার একটু ঠান্ডা লেগেছে, সো সেই জন্য কথা এরকম হচ্ছে। যাই হোক, আপনারা সবাই পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না গাইজ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন পায়েসের কালার কিন্তু জাস্ট ওয়াও এসেছে। যেহেতু আমি বাড়ির জ্বালানো খেজুরের রস থেকে খেজুরের নালি বা গুড় তৈরি করেছিলাম, সেই গুড় দিয়ে আমি পায়েস করেছি। কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, খেতেও কিন্তু একদম ইয়ামি হবে, ঠিক আছে? সো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস, এবং আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। ছোট বলে কেউ অবহেলা করবেন না, সবাইকে রিকোয়েস্ট করছি আমার এই চ্যানেলে সবাই থাকবেন। দেখুন কালারটা কিন্তু ওয়াও এসেছে, দেখতে পাচ্ছেন? খেতেও কেমন হবে বলুন তো? হুম, দারুণ হয়েছে, একদম ইয়ামি। সো দেখুন একবার। সো কেমন হয়েছে গাইস অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে টাটা।